তোমার কমন সেন্স পারবো না।
পাঁচটা নয়, একটা মাত্র বউ, সব মনে রাখি।
হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি অনেক ভালো আছো। আমি সুমি আর সুমিজ লাইফে জানাই তোমাদেরকে অনেক অনেক স্বাগত। বেসিক্যালি অনেক দিন ধরে তো ট্রাই করছি বড় ব্লগ দেওয়ার জন্য, কিন্তু মানে কেন যে আমি করতে পারি না আমি জানি না। আসলে মানুষ, সব মানুষ তো সব কিছু করতে পারে না, তো আমি এটা শিখছি বড় ব্লগ করাটা। প্রথম দিনও শিখছিলাম, আজকেও শিখছি। আমি সবাইকে দেখি কি সুন্দর সুন্দর ফুল ডে ব্লগগুলো করে, আমার দেখতে কি ভালো লাগে। তো ভাবলাম কেন আজকে আমি একটু ট্রাই করা যাক। তো সারাদিন কি করব না করব সবটা শেয়ার করব। অনেক প্ল্যানিং আছে, আজকে হয়তো ওই বাড়িতেও যাবো রাতের দিকে। আর হচ্ছে সকালবেলা উঠে মোটামুটি কাজ আমার কমপ্লিট হয়ে গেছে, বাসন টাসন মাজা, তন্ময়কে চা করে এনে দিয়েছি, ও চাটা খেয়ে বেরোবে কাজে। আর এবার যা কাজ আছে সেগুলো করবো। চলো আস্তে আস্তে তোমাদের সাথে সবটা শেয়ার করবো। ব্যবসার কাজ আছে, প্রচুর কাজ আছে, চলো শেয়ার করা।
কত অনেক দিন পর কিন্তু আজকে একটু আকাশে রোদ উঠেছে, একদম জল জল করছে। আর ব্যালকনির গাছগুলো একদম সতেজ হয়ে উঠেছে, কারণ বেশ কিছুদিন একদম ভালো বৃষ্টির জল পেয়েছে। যতই আর্টিফিশিয়ালভাবে আমরা জল দিই না কেন, বৃষ্টির জলে কিন্তু বর্ষাকালে গাছগুলো আলাদাই গ্ল্যামার বেড়ে যায়। আর দেখো এই আগাছাগুলো জন্মেছিল, এখন এগুলোকে আগাছা বললেও আগে কিন্তু আমি লুচি পাতা বলেই চিনতাম। ছোটোবেলায় প্রচুর লুচি বানিয়েছি, খেলেছি রান্নাবাটি। তোমরা কারা কারা এরকমভাবে খেলেছো একটুখানি জানিও তো। আর এগুলোর নাম লুচি পাতা কে কে বলে থাকো বলো তো? এই টাইম ফুল গাছগুলো কিন্তু আমার ভীষণ পছন্দ, আর অনেক ফুল ফোটে। এর একটা গোলাপি কালারও হয়, সেটা আমার কাছে নেই, ওটাও আমার খুব ভালো লাগে। তারপরে নিচে চলে যাই, নিচে গিয়ে দেখছি বেশ গল্প চলছে সবার মধ্যে। মা এখানে সকালে টিফিন বানানোর জন্য রেডি করছে, আর ওদিকে বাবা বাজার নিয়েও চলে এসছে। কি করবো বসে বসে তারপরে বাজারগুলো ঢালছিলাম।
হ্যাঁ, আজকে না, আজকে
বাবা একবারে তো পুরো সপ্তাহের বাজার করে নিয়ে এসছে, মাছ মাংস না, শুধু সবজি বাজারটাই বাবা করে। আর মাছ মাংস প্রতিদিনেরটা প্রতিদিন এনে খাওয়া হয়।
আম, কাঁচা আম।
এই যে বাজার ঢালছি বসে বসে, বাবা অনেক কিছু নিয়ে এসেছিলো, কাঁচা আম, শসা, কাঁচকলা, লঙ্কা, পটল, তারপরে অনেক কিছু অনেক কিছু, যা যা টুকটাক একটা সংসারে লাগে সেগুলো। তারপরে ওপরে যাব, ওপরে সব ছড়ানো ছিটানো রয়েছে, ওপরের ঘরও পরিষ্কার করতে হবে।
রাতে যে শ্যুটটা করেছিলাম, যেটা ভিডিও তোমরা অলরেডি হয়তো দেখে নিয়েছো, সেই শাড়িগুলো এখন এখানে রয়েছে। আর এই হলুদ ইয়েলো খাদিটা, এই ইয়েলো খাদিটা আমি আমার জন্য রেখেছি, আর বেরিয়ে গেছে সব। আর এই হ্যান্ডলুমগুলো মানে আর বাদ বাকিগুলো আছে, এই চারটে কালার নিয়ে ভিডিও করেছিলাম। আর প্রত্যেকটা তিনটে কি চারটে করে ইয়ে রয়েছে, পিস রয়েছে, তিন চারজন করে এক একটা কালার পাবে। কালারগুলো জাস্ট দেখো, এই কালারটা just awesome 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 কি অসাম। আর একটা কালার দেখাই এই। আর এগুলোর দাম যাচ্ছে কেউ গেস করতে পারবে? এগুলোর দাম যাচ্ছে হলো মাত্র মাত্র কত, 439 টাকা করে, free shipping all over West Bengal. Video করার জন্য কত কিছু সেট আপ লাগে।
চলো এবার ঘরটাকে চটজলদি গুছিয়ে নিই, গুছিয়ে নেওয়ার পর আবার নেক্সট কিছু করছি।
বিছানা গোছাতে গোছাতে তোমাদের দুটো কথা বলি। এত ভালোবাসা তোমরা আমাকে দিয়েছো বিজনেসের ব্যাপারে। ব্যবসাটা ভীষণ ছোট, একদম মানে নিউবর্ন বেবির মতন শুরু করছি আর সব কিছুই শিখছি, অনেক ভুল করছি, বিশ্বাস করো অনেক অনেক কিছু ভুল করছি। লাভের কথা তো আমি ভুলেই গেছি। আর তাও যে তোমরা আমাকে এত ভালোবাসা দিয়েছো, আমি যে সবার সাথে কথা বলতে পারছি, আমার খুব ভালো লাগছে। আর তোমরা যে পার্সোনালি আমাকে এত ভালোবাসো যে আমি জানতেই পারতাম না যদি না আমি এই ব্যবসাটা শুরু করতাম। ভগবানের কাছে অনেক কৃতজ্ঞ যে তোমরা আমাকে এত ভালোবাসা দিচ্ছ। আমি কোনোদিন ভাবতেই পারিনি, ভেবেছিলাম হয়তো পারবো না, মানে আমি এখনও অনেক ভয়ে আছি, বিশ্বাস করো। আমি সারাক্ষণ তন্ময়কে জ্বালিয়ে যাই, কি গো আমি পারবো গো, কি গো আমি পারবো তো। যাই হোক চলো দেখি না কি হয় না হয়। তো তন্ময় আমাকে ভীষণ সাপোর্ট করে এই ব্যাপারটা নিয়ে যে হ্যাঁ তুমি পারবে, দেখো না কি হয়, দেখো না কি হয়। যাই হোক এই দেখো কাজ করতে করতে গল্প করতে করতে মায়ের ডাক পড়ে গেছে যে টিফিন হয়ে গেছে, তা এবার যাবো টিফিন খেতে। আর আমি কিছুদিন ধরে একদম খেতে পাচ্ছি না, মানে যাই খাচ্ছি একটু খেলেই পেট ভরে যাচ্ছে, খিদে পাচ্ছে কিন্তু খেতে পাচ্ছি না, খিদে পাচ্ছে কিন্তু খেতে পাচ্ছি না, জানি না কি হয়েছে। তো এখানে দুটো রুটি দিয়েছিল আর আমি কুতে কুতে খাচ্ছিলাম, মোটেও খেতে পাচ্ছিলাম না। আর এই যে লাইভ হচ্ছে পুরীর জগন্নাথের দেবের রথ টানার ব্যাপারটা, আর ওটাই দেখছি।
আজকে মোটামুটি নিরামিষ রান্না হচ্ছে, আমি কোনো রান্নাবান্নার চক্করে নেই আজকে। মাই ওপরে রান্নাবান্না করছে আর আমি আর তন্ময় এখানটা বসে আছি। তন্ময় এই এলো, এসে ওই আমাদের ওপাশে গোডাউনে যে ঘরটা আছে ওটা একটুখানি পরিষ্কার করছিল, প্রচুর মাল ছিল। আর আমি এখন বসে বসে ওর সাথে গল্প করছি, পাখার হাওয়া খাচ্ছি, দোকান ঘরের মধ্যে ভেতরে বসে আছি। তো আজকে ভাবছি একটা শ্যুট করব, নতুন যে শাড়িটা আপডেট দিচ্ছি ওটা একটা গেট রেডি করবো ভাবছি। আর আমার না খুব ভালো লেগেছে ওই শাড়িগুলো, মানে একদম কম দামের মধ্যে বেশ সুন্দর। একটা নেওয়ার প্ল্যানিংয়ে তো আছি, দেখি কি হয়। আজকে থেকে আমাদের নৈহাটিতে রথের মেলা শুরু, তো মা বাবা হয়তো বিকালের দিকে রথের মেলায় যাবে, আর আমরা বাড়িতেই থাকবো, সেমন কিছু করবো না। দেখা যাক কি হয়, চলো শুরু করি। মাথায় হাত দিয়ে বসে আছি, বিশাল বড় একটা ভুল করেছি, মানে একটা দাম ফেলতে ভুল করেছি। আমি কালকে রাত্রি 2টো অবধি কাজ করেছি, রাত্রি 2টো অবধি কাজ করবার পর মানে আমি সব ঠিকঠাক করেছিলাম, দামও ফেলেছিলাম, লিখতে গিয়ে যেখানে 539 হবে সেখানে 439 করেছি, ফ্রি শিপিং করেছি। মানে এই হয়, মানে আমি নতুন ব্যবসা, মানে আমার রক্তে তো আর ব্যবসা নেই, ব্যবসা করা শিখছি। আর যাই হোক, যে অর্ডারগুলো এসছে দিয়ে দিই, লস হলে হবে আর কি করা যাবে। বাট আমি এই ভিডিওর আগেও বললাম, মানে কিছুক্ষণ আগেও, মানে তখনও আমার মাথায় ছিল না, আমি এখন হঠাৎ করে খেয়াল করলাম। ঠিক আছে, তোমরা আমার ফ্যামিলি, আমি যদি তোমাদের জন্য আমি এতদূর আসতে পেরেছি, তোমাদের জন্য যদি আমি কিছু দিতে পারি অ্যাজ এ গিফটই আমি ভেবে নিচ্ছি, ঠিক আছে, কোনো ব্যাপার না। চলো মুভ অন করতে হবে, হোক যা হওয়ার হবে। ও তোমাদের একটা জিনিস দেখাই, দেখো আমি নাকেরটা চেঞ্জ করেছি, আগে গোল্ডেনের একটা পরতাম, এখন এটা পরছি। তোমরা প্লিজ জানিও তো কোনটা ভালো লাগছে। এটাই কি পরবো নাকি আবার চেঞ্জ করে নেবো? আমি না খুব ভীষণ কনফিউজ। নাকি সানিয়া মির্জা টাইপ করবো নাকি ওরম টাইপেরই ছোটো পরবো? প্লিজ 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 একটা সাজেশন দিও আমাকে। আমার তো মোটামুটি ভালোই লাগছে, একদম ছোট্ট, জাস্ট চকচক করছে। তোমরা জানিও। আমি আপাতত এখন উচ্ছে ভাজছি, সব রান্না মা করে দিয়েছে, উচ্ছেটা ভাজবো, রান্নাঘর পরিষ্কার করবো, ওপরে যাব। আর ভীষণ দুঃখের সাথে জানাচ্ছি, আমি বাধ্য হয়ে, এক প্রকার বাধ্য হয়ে ইয়েটা রিলসটা ডিলিট করলাম, যে শাড়ির রিলসটা পোস্ট করেছিলাম আজকে, ওটা ডিলিট করে দিয়েছি। মানে থাক, যে কটা স্টকে আছে থাক, পরে দেখা যাবে কি করা যাবে। ভালো লাগছে না মনটা আজকে সকাল থেকে, এই জন্য খুব খারাপ হয়ে গেল, এনার্জি পাচ্ছিলাম না সকাল থেকে। ঠিক আছে চলো।
এগুলোর আমি আর কি ব্যাপার স্যাপার খারাপ করে ফেলেছি। ওই খাদিটাও বেরোবে, ওটা এক পিস ছিল, বেরিয়ে যাবে। আর এই দুটোই আপাতত সেল করছি, আর মোটামুটি স্টক <laughs> রেখে দিচ্ছি, এখন আর সেল করবো না। যা বোকামি করেছি ভগবান ভগবানই জানে, ছেড়ে দাও। ধরে এনেছি প্যাকিং করানোর জন্য, বেশ অনেকগুলো মাল পার্সেল রয়েছে, মানে পার্সেল বলতে প্যাকিং রয়েছে। আর আমাদের যে ডেলিভারি নিয়ে যায় তার কি হয়েছে জানো?
তার ওয়াইফ অসুস্থ, তার ওয়াইফ অসুস্থ আছে, হসপিটালাইজড আছে।
একটু জোরে বলো। তাই আমাদেরকে একটুখানি দিয়ে আসতে হচ্ছে সামনেই, তো একটু হেল্প, মানে একটু অসুবিধা তো হচ্ছে।
তো
চলো কোনো ব্যাপার না, মানুষের হেল্প তো একটু করতেই হবে, তাই না বলো?
হুম।
আগের দিনে যে পার্সেলগুলো গেছে সেগুলোর মধ্যে আমি গিফট দিতে ভুলে গেছি, মানে ভুলে গেছি বলতে কিছু মানে মাল গিফট অনেক কম হয়ে গেছিলো, স্টক শেষ হয়ে গেছে গিফটেরও, তো কিছু গিফট তুলবো আবার, ওটা ওর জন্যই আর কি দিতে ভুলে গেছি। আজকে নতুন কিছু এনেছি, সেগুলো টুকটাক টুকটাক দেওয়ার চেষ্টা করবো।
Look at the sari, কি সুন্দর একটা পাড়, আর এই হলো ফুল বডি চেকসের মধ্যে। আর ব্লাউজ পিসটা দেখাও একটুখানি। আর এই ছিল ব্লাউজ পিস, অসাধারণ একটা পিস ছিল, অসাধারণ। আর মাত্র 600 টাকা, তাও all over West Bengal free shipping দিচ্ছিলাম। মাল বেরিয়ে গেল, ফটো ছাড়তে পারিনি তার আগে।
লাস্ট শিউলির, মানে দুবার স্টক তুললাম, দুবারই ইয়ে হয়ে গেছে, পুরো সোল্ড আউট হয়ে গেছে। এটা লাস্ট পিস শিউলির। <laughs> এটা একটা যাচ্ছে বাটিকের ওপর, এটাও আজকে হবে। এটা একটা দিদি নিয়েছে আমার, মানে আর কি পাশেই। এগুলো 550 করে যাচ্ছিল, এগুলোরও স্টক আউট হয়ে গেছে। আর এটা আমি আজকে শর্টসের মধ্যে এক ঝলক দেখিয়েছিলাম, সবাই স্ক্রিনশট মেরে মেরে দিচ্ছিল, মানে ভাল লাগছিল আর কি। ঠিক আছে, এটা আছে, এটা এখনই স্টকটা আর কি দেখাবো, ভিডিও করবো। এটা এখন ভিডিও করে তারপরে হলো অন্যান্য কাজ করবো। এখনও খাওয়া হয়নি, প্রায় বাজে হচ্ছে 2:10 বাজতে চললো, এখনও প্যাকিং হয়নি, এখনও এতগুলো প্যাকিং রয়েছে।
15 এইসবে খাওয়া দাওয়া করে উঠলাম, আর এখনও প্যাকিং হয়নি কমপ্লিট, আমার স্নান কমপ্লিট হয়নি, কারণ প্যাকিং করতে করতে স্নান করার সময় পাইনি, আমিও পাইনি, তন্ময়ও পাইনি। তন্ময় তো কাজের থেকে এসেই বসে পড়েছে আমার সাথে। আর আমি না কিছুতে খেতে পাচ্ছি না, শরীরটা এত মানে কী জানি কী হচ্ছে, কিছুতে খিদে পাচ্ছে না, মানে খিদে পাচ্ছে কিন্তু খেতে পাচ্ছি না। তো দেখি একটুখানি রাতের বেলা একটু ফুচকা টুচকা খেয়ে দেখবো, যদি একটুখানি মুড ফেরে আর কি খাওয়া দাওয়ার। আর আবার যাবো গিয়ে প্যাকিংয়ে বসবো, প্যাকিং করে স্নান করে একটু রেস্ট নেবো, তারপর আবার কমেডি ভিডিও শ্যুট করবো। আর তোমরা কমেডি ভিডিওগুলোতে এত ভালোবাসা দিচ্ছ, তোমাকে আমি কী বলবো। চলো যাই হোক দেখা যাক। এই হলো আমার ঘরে খাওয়া হয়ে গেছে, হাই করে দাও তো একটু।
ঘরটা কিছুতেই আমি পরিষ্কার করে রাখতে পারছি না, যখনই পরিষ্কার করছি তার কিছুক্ষণ পর আবার নোংরা হয়ে যাচ্ছে। এই হলো কাজ। থেকে এই সেন্টেড ক্যান্ডেলটা অর্ডার করেছিলাম, এত দারুণ গন্ধ। এই যে এইটা রোজ ফ্লেভারে করেছিলাম, না না রোজ ফ্লেভার করেছি, চন্দন ফ্লেভারে করেছিলাম। এত ভালো গন্ধ, পুরো একদম ঘর মম করে। আমরা যখন কাজবাজ করি বা একটুখানি রেস্ট নেওয়ার মুড হয় তখন আমরা এটা জ্বালিয়ে রাখি, মানে দারুণ লাগে, দারুণ। আর এই জায়গাটাও মেসি হয়ে আছে, এখন এটা একটুখানি গুছিয়ে নেব, গুছিয়ে নিয়ে তারপর স্নান করতে যাব। এইগুলোর কালারটা জাস্ট দেখো, হ্যান্ডলুমে মানে সিকোয়েন্স হ্যান্ডলুম, এগুলো নতুন এসছে। আর কালারগুলো দেখো, এত মিষ্টি কালার এগুলো। এই সরি সরি বেবি, এই যে দারুণ লাগছে কালারগুলো। তিনটে কালারই মোটে অ্যাভেলেবেল আছে আপাতত, আর প্রত্যেকটা 3 পিস করে রয়েছে। জানি না কে পাবে, আমার তো এই কালারটা দারুণ লাগছে, দারুণ লাগছে কালারটা। হ্যাঁ, আর এই যে আমি স্নান করে চলে এসেছি। আর এই যে মোটামুটি মানে ডেলিভারি নেওয়ার পর যে প্যাকিংগুলো ছিল সেগুলো করে ফেলেছি। এইগুলো আমার ওই বাড়িতে যাবে, আর এইগুলো কালকের ডেলিভারি হবে আর কি। আপাতত এই তিনটেই রয়েছে, আর কালকে যা বুকিং ঢুকবে সেগুলো।
কাজ ফাজ করবার পর কখন যে ঘুমিয়েছি কখন যে উঠেছি মানে কিছুই টের পাইনি। একটা বেশ গভীর ঘুম হয়েছে। ঘুম থেকে ওঠার পর দেখো মুখটা কি ফ্রেশ লাগছে। তারপরে এখন যাব, চা টা করবো, আর মা বাবাও বেরোবে, মেলায় যাবে যেটা বলেছিলাম। আর মাকে আমি বলেছি কিন্তু যে তুমি আমার জন্য বাদাম নিয়ে আসবে, কিছু আনো আর না আনো, কারণ মেলার বাদাম খেতে খুব ভালো লাগে, জিলিপিটা আমি খাই না, আর পাঁপড় না আজকাল আর ভালো লাগে না। এবার গিয়ে আমি গ্রিন টি বানিয়ে নিচ্ছি, আর তন্ময় চাও দিয়ে দিয়েছি, বাসন মেজে নিয়েছি দুপুরে যা ছিল। আর রান্নাঘরটা এবার একটুখানি গুছিয়ে নেবো, আর তারপরে চলো তোমাদের সাথে আবার কথা বলবো।
তোমাদের একটা জিনিস দেখাই, আমার বর কতটা গুণী, ঠিক আছে, ও শুধু ওর এই গুণগুলো লুকিয়ে রাখে।
আমাদের বাড়িতে যত রকম মানে হাই ভোল্টেজ মানে আমি শ্যুট করি যেখানে, ওইটারও একটা সাদা রঙের একটা কুল কুল টোনের একটা লাইট আছে, ওটাও তন্ময় বানিয়ে দিয়েছে আমাকে। এইখানে একটা দেখো লাইট লাগিয়েছে আমাদের গোডাউন ঘরে, কি ভালো আলো আসছে না। এটাও দেখো, এই যে এরকম টাইপের বানানো, আমি দেখাচ্ছি ব্যাকে দেখাচ্ছি। এটাও ও বানিয়েছে, এত সুন্দর একটা ফোকাস লাইটের মতন এটা কাজ করছে প্রপার, মানে আলোটা ছড়াচ্ছে না, ফোকাস লাইটের মতন। আর একটা আমাদের যে দোকান ঘর ওইখানকারও মানে আলোটা লাইটটাও বানিয়েছে, আমি দেখাচ্ছি এখানে। এই লাইটটা জ্বালিয়ে দাও তো, এটা দাঁড়াও দেখো, জাস্ট লাইটটা দেখো, এই একটা লাইট পুরো পুরো এটা অসাধারণ, মানে এইটার মধ্যে শুট করলে সেই লাগবে গো। এটাই শুট করলে সেই লাগবে, কি ভালো ফর্সা ফর্সা লাগছে, কোনো রিং লাইট ফিং লাইটের দরকারই পড়বে না। তার মধ্যেই সাদা রং করা না, ওই জন্য মানে আলোটা আরো বেশি ছড়াচ্ছে, মুখটা কি চকচক চকচক করছে, তার মধ্যে কয়েকটা ব্রণ জল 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 করছে। আর তো মোটামুটি আর ওপরে আছে দুটো লাইট বানানো। মোটামুটি এখানে রেডি। আর আমি যাব হলো ওই বাড়িতে, বলেছিলাম তো। এখন বাজে হলো 9:20। মা আর বাবা গেছিলো ঘুরতে রথের মেলা, আমাদের নৈহাটির কাঁঠালপাড়া মেলা হয়। ওখান থেকে চলে আসার পর আমার যাওয়ার কথা ছিল, আর আমি এইখানে এই যে রেডি হয়ে গেছি। এই হারটা আমাকে আমার জন্মদিনে তন্ময় দিয়েছিল, ভীষণ পছন্দের হার আমার। আর এই যে রেডি, এখানে কয়েকটা পার্সেলের ভেতরে আছে টুকিটাকি, যেগুলো নিয়ে যাচ্ছি ওখানকার যারা আছে তাদের জন্য। আর এটাও তাই, বাবারে, এগুলো যারা অর্ডার করেছিল বাড়ির আশেপাশে তাদের জন্য নিয়ে যাচ্ছি। তো চলো ওখানে গিয়ে ভিডিওটা শেষ করব, আর দেখা যাচ্ছে তোমাদের সাথে ওখানে গিয়ে। টাটা।
আমি নিচে নামতে না নামতেই ডাইনিংয়ে দেখি মা চলে এসছে, আর মা দেখি অনেক কিছু নিয়ে এসছে মেলা থেকে, আর আমার জন্য বাদাম ভাজাও নিয়ে এসছে। তাই আমি সব কিছু তোমাদের দেখানোর চেষ্টা করছি। এই চিনেমাটির পটগুলো কিন্তু ভীষণ ভালো লাগে, আর এইটা মা ভেবেছে হলুদ রাখবে, ওই জন্য নিয়ে এসছে। আগের বছরও ঠিক এমন একটা নিয়ে এসেছিলো যেটার মধ্যে লবণ রাখে মা। তো এবার মা এসে বলছে জানিস কত দাম বেড়ে গেছে জিনিস। হ্যাঁ হ্যাঁ সে তো অবশ্যই। আর এই প্লেটগুলো, এগুলো প্লাস্টিকের, বাট খুব হেল্পফুল, মানে টুকটাক ইউজ করবার জন্য খুব ভালো। এছাড়াও এই মূর্তিটা নিয়ে এসেছিলো, আর তাছাড়া বাদাম টাদাম টুকটাক জিনিস খাওয়া দাওয়ারও নিয়ে এসেছিলো। তো চলো এবার বেরোনো যাক। তন্ময়ের তো একটা কাজ ছিল, ওই জন্য ও আমাকে বললো চলো তাড়াতাড়ি করো, তোমাকে আমি ছেড়ে দিয়ে বাড়ি আসবো। আবার এখানেও রেডি হয়ে অলরেডি বাইক বের করার জন্য রেডি হয়ে গেছে, আর আমি সব কিছু পার্সেল নিয়ে দাঁড়িয়েছিলাম।
এই যে মাল, এখানে ব্যাগে মাল, বেরোচ্ছি আমরা।
এবার চলো ওদিকে যাওয়া যাক, 5 মিনিট লাগবে যেতে।
তো আর কি।
শাশুড়ির জন্য আনতে গেছিলাম, তোমার জন্য।
তাহলে মিথ্যে কথা, আমি মোটেও ছানা জিলাপি খেতে চাইনি।
তোমার পান্তুয়াটা আগের দিন পছন্দ হয়েছিল না এই দোকানে খুব? তাহলে শিখে আমি ভুলি, 10টা নয় 5টা নয়, একটা মাত্র বউ, সব মনে রাখি।
হ্যাঁ। বেসিক্যালি আমি এখানে চলে এসেছি, আর আজকের ভিডিওটা এই জন্য এখানেই শেষ করছি। কালকে হলো বাবার জন্মদিন, আর রাতে কেক কাটা হবে, তো পুরো ডিটেলস তোমাদের সাথে শেয়ার করবো। চলো আজকের জন্য টাটা, দেখা হচ্ছে অন্য ভিডিওতে।